বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আমার সুন্দর একটি দিন আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আগের ভিডিওতে তো দেখেছেন আমরা জিজান শহরে আসছি। তো রাত্রে তো সকাল হয়ে গেছিলো, সরি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন দুপুরের পর, আসরের পর সরি, আমরা নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করেছি দুপুরের, করে বের হয়ে পড়ছি। বাচ্চাদের নিয়ে সাগর পাড়ে যাব আর আসছি এই জন্যই। তো এ তো আমরা কিন্তু এই হোটেলে ছিলাম, তো একটু দেখালাম আপনাদেরকে। তো এখান থেকে কিন্তু সাগর পাড় একদমই কাছে, অনেক কাছে, মনে হয় তিন চার মিনিট লাগবে যেতে। আর বাচ্চাদের নিয়ে আসছি এই জন্যই, সাগরে গোসল করাবো। আর আমার যেহেতু ছেলেটা অনেক অসুস্থ, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন জানেন, তো ওর প্রচুর ঠান্ডা ভিতরে, তো এই জন্য আরও আসছি এদিকে। এদিকে গরম, তো এত বেশি গরম, আমার তো মনে হচ্ছে এদিকে এসে আমার ছেলের মনে হয় আরও বেশি ঠান্ডা লেগে যাবে, কারণ প্রচুর ঘাম আসছে শরীরে। তো আভা কিন্তু আমি বলবো জিজান শহরের থেকেও সুন্দর। আভাতে মানে ঘোরার মতো অনেক জায়গা আছে, অনেক। তারপরেও ওই যে বললাম না, আমরা তো থাকি ওইখানে, তো এই জন্য এদিকে চলে আসছি। সবসময় তো আভা শহর ঘোরাই হয়, আর একটু দূরে আসলে ভালো লাগে, বাচ্চাদেরও মন ফ্রেশ থাকে। আর এখন তো স্কুলও ছুটি, তো এদিকে এত বেশি গরম, মানে বাইরে বের হলে আর ভালো লাগতো না। তো এখানে আবার বাতাস ছিল, তো বাতাসটা একটু ঠান্ডাই ছিল আলহামদুলিল্লাহ। তো রিয়াদ তো বারবার বলছিল যে না আম্মু অত বেশি গরম নাই। তো এই তো রিয়াদের নানু ভাই, আমার আব্বু এখন হচ্ছে তাদের গোসল করাবে। রিয়াদ তো অলরেডি এই তো নেমে পড়ছে, ও ও নেমে পড়বে কিছুক্ষণের ভিতরে, ও নেমে পড়বে, মানে ও ড্রেস না চেঞ্জ করে নেমে পড়েছে। তো আমি আবার বললাম যে উপরে গেঞ্জিটা খুলে ফেলো। আর এই তো আমি তো শামুক করিয়েছি, এখানে এত বড় বড় শামুক ছিল আর এত সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। আমি অনেকগুলো শামুক নিয়ে গেছি আর অনেক সুন্দর একদম, মানে কি বলবো, দেখেই ভালো লাগছিল। এই যে, তো আমি তো সাগরে গোসল করব না, আমি না অনেক করেছি এর আগে, এখন আর ইচ্ছা করে না। তো রিয়াদের বাবা বলছিল চলো কিছু খাবার নিয়ে আসি, মানে শুকনা খাবার, বাচ্চারা তো গোসল করে উঠে কিছু খাবে, গোসল করলে তো খেতে লাগে। তো এই তো আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টের সামনে আসছিলাম। তো পরে আমি বললাম যে আমরা তো খাবার খেয়ে আসছি ভাত, চলো হচ্ছে দোকান থেকে কিছু নিই। তো এই তো স্ন্যাক আইটেম নিয়েছি, যেমন চিপস, তারপরে ছিল বিস্কিট, ছিল বাদাম জুস, তারপরে হচ্ছে পেপসি ছিল, পানি ছিল। তো বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে, আমাদের জন্য নেওয়া হয়েছে। আমরা এখানে বসে খাবো এই জন্য। আর এই যে দেখেন মুস্কান ঢং করে, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, আমার ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন। আর আমার ছেলেটা অসুস্থ যেহেতু, এখন যেহেতু মানে একটু সুস্থ আলহামদুলিল্লাহ, কিন্তু ও তো অসুস্থ ছিল, অনেকটা দুর্বল হয়ে গেছে। আর এই তো যেখানে দাঁড়িয়ে থাকে তো থাকেই। তোর বাবাও মানে অনেক কি করছিল, ওকে হাসাচ্ছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, ওটা আমি ভিডিও করিনি। আর এই যে বাবা মেয়ের অবস্থা দেখেন, মুস্কান এখানে ওর বাবা কি বলে, বলে স্যান্ডেল খুলে দিতে, ও নাকি আবার নামবে। আর এই তো সূর্য হচ্ছে অস্ত যাচ্ছে এখন। আর এই তো আমরা মা মেয়ে না এখানে অনেকক্ষণ বসেছিলাম সাগরের কাছে। আমার না অনেক ভালো লাগে, আমার সাগর, আকাশ, তারপরে বৃষ্টি। আমি তো সবসময় বলি আমার প্রকৃতি অনেক বেশি ভালো লাগে। আমার এরকম পানি দেখলে কী বলবো এত বেশি ভালো লাগে। আগে তো অনেক গোসল করেছি, এখন ভালো লাগে না তা বলবো না, কিন্তু এই তো বিরক্ত লাগে, বাচ্চাদের মানে ঠিকঠাক করা লাগে, আবার নিজে মানে ড্রেস চেঞ্জ করা ঝামেলা। আর মুস্কান কিন্তু গোসল করেছে, ওর মাথাটা শুধু ভিজায়নি ওর নানু ভাই, ও গলা পর্যন্ত শুধু মানে ওকে নাকি নামিয়েছিল, আমি তো ছিলাম না ওই সময়। তো এসে দেখি ওর নানু ভাই ড্রেস চেঞ্জ করে দিয়েছে। আর আমার ছেলে ফুল গোসল করেছে একদম।
মুস্কান যাবে না?
তো মুস্কানের চুল একটু এলোমেলো হয়ে গেছে।
এই যে অন্ধ, এখন রাত হয়ে যাবে আম্মু, চলো।
আর এই তো বালুর ভিতরে বসে ও এইভাবেই ছিল অনেকক্ষণ। তো আমিও কিন্তু এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। এই তো আমরা মা মেয়ে বসেছিলাম। আর আমি সাগরে আসলে এভাবে বসে থাকি, মানে পা ধুয়ে যায়, পানি এসে পা ধুয়ে দেয়, এটা বেশি ভালো লাগে। তো অনেক সময় দেখা যাচ্ছে নেমেও পড়ি অনেকটা, ড্রেস চেঞ্জ করি না, ওইভাবে বাতাসে শুকিয়ে যায়। আর এই তো এখানে বাবা মেয়ের খুনসুটি চলছে, বা মেয়ে যাবে না আর বাবা নিয়ে যাবে। তো আমার মুস্কান না মানে ট্রাভেল করতে পারে, ও বিরক্ত করে না, কিন্তু বেশি খারাপ লাগে ও খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা করে, আর কোথাও আসলে সে যাবে না, ও এখান থেকে যাবে না। আর আমরা এখন চলে যাচ্ছি, কারণ কিছুক্ষণ পর মাগরিব আজান দিয়ে দেবে। আর তেমন কেউ ছিল না, মানে কি বলবো এত বেশি গরম এদিকে, আর গরমটাই মানে খারাপ লাগে। এদিকে আসলে তখন মনে হয় যে না চলেই যাই আভাতে, আভাই ভালো, আভাতেই শান্তি, আসলে শান্তি, কোনো গরম নাই যেহেতু ওয়েদার ভালো। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমার ছেলে কিন্তু, ও কিন্তু ড্রাইভ করতে পারে আলহামদুলিল্লাহ। ওর বাবা আবার এখানে দিল ওকে গাড়িটা যে তুমি চালাও, এখানে তো সমস্যা নাই। আর আমিও কিন্তু ড্রাইভিং শিখেছি, মোটামুটি ভালোই শিখেছি। তো ইনশাল্লাহ একদিন হয়তো বা আমি রোডে <laughs> গাড়ি চালাবো। আমার মানে লং রোডে, সরি লং রোডে না, আমার হাই রোডে আমার কখনো গাড়ি চালানো হয়নি, আমার ভয় করে এখনও।
তো আমার ছেলেকে তো এখন দিবই না হাই রোডে, তো এমনি ও চালাতে পারে, এটাই অনেক, ও শিখছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য। আর এই যে লিচি ড্রিঙ্ক বলছি না, আমার ইদানিং নেশা হয়ে গেছে এটা, এটা অনেক বেশি ভালো লাগে। তো এই তো মরুভূমি দেখেন, আমরা চলে যাচ্ছি বাসায়, মানে আমাদের হোটেল রুমে। তো চলে আসছি, চলে এসে এখন ঘুম দিব, নামাজ টামাজ পড়েছি। প্রচুর টায়ার্ড মনে হচ্ছিলো। আর এখানে তো কোনো কাজ কাম নাই, শুধু ঘুমাবো, খাবো আর বেড়াবো, এই তো। আর রিয়াদ বসে আছে, দেখেন ছেলেটা আমার শরীর সত্যিই খারাপ।
মুস্কান, মুস্কান বাইরে যাবে? তোমার জ্বর আসছে? ও, ওষুধ খাবে? মুস্কান জ্বর আসছে, মুস্কান বাইরে যাবে, তাই মুস্কানের নাকি জ্বর আসছে। মুস্কান এখন কোনো কিছু বায়না করলে ওষুধ। মুস্কানের জ্বর আসে, তারপরে মানে ও বাইরে যাবে তো জ্বর আসবে, মানে বলবে যে জ্বর আসছে, এই কথা বললে আমরা বাইরে নিয়ে যাবো। তাই মুস্কানের চুল বেঁধে দিয়েছি, এই যে মুস্কানের চুল আমি কেটে দিয়েছিলাম আমি নিজেই। আর এখানে যে একটা গরম, আর রুমের অবস্থা দেখেন আপনারা। আমরা এখন সব ঘুম থেকে উঠলাম, তো এখন একটু বাইরে যাব, অবস্থা খুবই খারাপ। আর বাইরে প্রচুর গরম, প্রচুর। আমরা তো আভাতে থাকি আলহামদুলিল্লাহ, কোনো গরমই বুঝি না। এসি তো দূরে থাকে, আমরা ফ্যানই ঠিক মতো ছাড়ি না, আর এখানে এসি ফ্যান দিয়েও মানে গরম লাগে, কি একটা অবস্থা ঘরের। তো এই তো আমি একটু মানে গোছগাছ করলাম, বিছান টিছান একটু পরিষ্কার করলাম, খুবই খারাপ অবস্থা ছিল। তো অনেকটা না টায়ার্ডও লাগছিলো। আসলে আমরা আভা থেকে আসছি, আভা থেকে এখানে প্রায় তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা, আবার ঘোরাফেরাও হচ্ছে। আবার ঈদের আগের দিন থেকে তো একটা ধকল যাচ্ছে, ঘুম টুম ঠিকভাবে হয়নি। তো আজকে ভালো একটা ঘুম দিয়েছি, আমরা সাগর পাড় থেকে এসেই ঘুম দিয়েছি। আর এখন বাজে, আমরা কিন্তু সন্ধ্যা, আমরা সন্ধ্যার দিকে চলে আসছিলাম আর এসে ঘুমিয়েছি, মা মানে মাগরিবের নামাজ পড়ে ঘুমিয়েছি। আর আমি আমরা উঠেছি এগারোটার দিকে, উঠে এশার নামাজ পড়লাম। আর এখন বাজে প্রায় একটা, এখন বাইরে যাব, খাওয়া দাওয়া করবো।
তো এই তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি হচ্ছে খাবার খাবো, রাত্রে তো খেতে হবে। আর রাত কিন্তু এখন প্রায় একটা, একটা বেজে পার হয়ে গেছে। তো আমরা এই জন্যই বাইরে যাচ্ছি, নাহলে হয়তো বা যেতাম না। তো আমরা হচ্ছে এখানে এসে আশ্চর্য হলাম, কোনো হোটেল খোলা নাই, খোলা থাকলেও কোনো খাবার নাই। তো হচ্ছে বুঝলাম না, আমি তো জেদ্দা তারপরে মক্কা মদিনা এগুলো দেখি যে অনেক খাবার সবসময় সব হোটেলে পাওয়া যায়, আভাতেও পাওয়া যায়। আভাতে তো রাত্রে ভোর দেখা যাচ্ছে আজানের আগ পর্যন্ত কিছু কিছু হোটেল আছে খোলা থাকে, আর এদিকে কোনো হোটেল মানে খোলা পাচ্ছিলামই না, আর ভালো কোনো খাবার নাই। শেষমেশে যে আমরা যে হোটেল আছি ওই হোটেলের নিচে একটা রেস্টুরেন্ট খোলা ছিল, তো খাবার তো কিছু খেতে হবে, তো এখান থেকে আমরা আলফাম নিয়েছি আর রুটি, ভাত ছিল না। তো যাই হোক, আল্লাহর নিয়ামত, আল্লাহর রিজিকে আমাদের এটা লিখেছিল, তো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর এই তো মুস্কান এইখান থেকে যাবেই না, সে এখানেই বসে থাকবে, এখানে বসে থাকবে। অনেক কষ্ট হয়েছে, বললাম না ওকে নিয়ে যেতে অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, অনেক বকবক করছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আর বলছি তো, কথা বলতে ভুল হলে ক্ষমা করে দেবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন।
আর এই তো আলফামটা কিন্তু অনেক স্পাইসি ছিল, এত মজার ছিল, কিন্তু বেশি ছিল না। আমরা যে লাস্ট টাইমে এইটুকু পেয়েছি এটাই অনেক, তো আলহামদুলিল্লাহ আমরা এটাই খেয়েছি। রুটি ছিল, তারপরে চিকেন ফ্রাই ছিল, রিয়াদ খেয়েছিল, তো কিছুটা রেখে দিয়েছিল, তো সেটা খেয়ে কিন্তু আমরা হচ্ছে ঘুমিয়ে পড়েছি। যেহেতু আমাদের দুইটা দিন কিভাবে কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে, ভালো না লাগলে ইগনোর করবেন। তো এই এখন কিন্তু রিয়াদের বাবা ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমাবো। আর মুস্কান দেখেন ও হচ্ছে সাজুগুজু করছে ড্রেসিং টেবিলে বসে। তো ওকে আমার ঘুম পাড়াতে অনেক কষ্ট হয়, ঘুমাইলে মাশাআল্লাহ অনেকক্ষণ ঘুমাই, কিন্তু ঘুমানোর আগ দিয়ে বিছানায় যেতেই চায় না। তো বুড়িটা দেখেন কি করে। তো আমরা কিন্তু এখন ঘুমিয়ে পড়বো, আর ঘুম থেকে উঠে আমরা রওনা হব ইনশাল্লাহ আবার উদ্দেশ্যে, আর থাকবো না। তো এই তো আমাদের প্রবাসের ঈদগুলো এইভাবে যায়, এইভাবে যাচ্ছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনাদের ঈদ কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। তো আমরা হচ্ছে এটা পরের দিন আমরা চলে যাব, তো হচ্ছে খাবার খেতে চলে আসছি, মানে ঘুম থেকে উঠে রেস্টুরেন্টে আসছি, খাবার খেয়ে আমরা রওনা হব। আমি আর ভিডিও করিনি, এরপরে আমরা আবার চলে গেছি ভালো মতোই। তো আমি এখান থেকে বিদায় নিব, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।